আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি Mohammad Ariful Islam Arif, welcome my YouTube channel Arif bird house এবং ফেসবুক পেজ জার্জিস বার্ডস এভিয়ারিতে। দর্শক, আমি কিন্তু আপনাদের ভালোবাসা এবং দোয়ার বরকতে কিন্তু অনেকটা আগে গেছি, আপনারা জানেন। এখন আমার কাছে কিন্তু আনকমন আনকমন বড় বড় কালেকশন পাখিগুলো থাকে। এগুলি কিন্তু সম্পূর্ণই আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ার বরকত হয়েছে, কারণ আপনাদের দোয়ার কারণে, আল্লাহ তাআলা দোয়া কবুল করার কারণে কিন্তু এই সমস্ত কালেকশনগুলি কিন্তু এখন আমার কাছে আছে। দেখুন প্রিয় দর্শক, আরও চমক আছে, এটা তো আছে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা যখন আপনারা দেখবেন, ওটার ভিতরে কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর চমক আছে, আরও অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশনও আছে, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সবাই কিন্তু আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও সততভাবে ব্যবসা করে এবং আপনাদেরকে ভালো জিনিস দিয়ে যেন আরও সামনে আগাইতে পারি। এই জন্য আমার জন্য আরও সবাই বেশি বেশি দোয়া করবেন, এই প্রত্যাশাই সবার কাছে করব। প্রিয় দর্শক, প্রথমে আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা blue gold macaw baby, macaw female. এটা বয়স কিন্তু হচ্ছে আপনাকে প্রায় 6 থেকে 7 মাসের মতো। ডিএনএ করা একটা ফিমেল। যদি কেউ নিতে চান, ফুল টেম, এটা দেখেন ফুল টেম, ও কিন্তু অনেকটা ভালোবাসা, অনেক মানে আদর পছন্দ করে। এই যে দেখেন ফুল টেম, কিন্তু কামড় দেয় না। এই যে দেখেন আমি ধরছি কিন্তু কামড় দিবে না। আপনারা চাইলে ওদেরকে আদর করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো এই 5 মাস বয়সী যে ফিমেলটা, এটার দাম পড়বে হচ্ছে কি আপনার প্রায় 2.5 লাখ টাকার মতো। যারা নিতে চান চাইলে কিন্তু এই আরিফ বার্ড হাউস থেকে আপনারা চাইলে এই সুন্দর কালেকশনটা নিতে পারেন। Full tame blue gold macaw Bolivian সাইজের এই পাখিটা। তো প্রিয় দর্শক, যারা আমার লোকেশনে এসে পাখি দেখে শুনে নিতে চান, তারা চাইলে আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারেন। আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির ভিতরে। আইসা আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ আমি পুরো লোকেশনটা দিয়ে দিব। এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান, তাদের সাথে ইনশাআল্লাহ হয়তো বা আলোচনা করে আমি সারা বাংলাদেশে কিন্তু পাখি ডেলিভারিগুলো দিয়ে থাকি। চলুন প্রিয় দর্শক, বেশি দেরি করবো না। আজকে কি কি পাখিগুলো আছে, যে চমকগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ, চলুন পাখিগুলো দেখে আসি। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে চমৎকার যে পাখিগুলো আমি আপনাদের কথা বলেছি, যেগুলো আপনারা আমার জন্য দোয়া করছেন যেন আমি সামনে আগাতে পারি। আর আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমাকে আল্লাহ তাআলা সামনের দিকে, উপরের দিকে উঠাচ্ছেন। আর আমি চেষ্টা করতেছি যেন আপনাদের সাথে সততাভাবে ব্যবসা করার জন্য, সত্যিটা বলে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, সত্যিটা বলে এবং বাংলাদেশের লোকাল ব্রিডের পাখিগুলো দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। আর সেই চেষ্টা এবং আপনাদের দোয়ার ফসল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে চমৎকার চমৎকার যে পাখিগুলো কালেকশন আছে, সেগুলো কিন্তু সম্পূর্ণটা আপনাদের ক্রেডিট এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া। প্রিয় দর্শক, যে পাখিগুলো আপনাদেরকে আজকে আমি দেখাবো, এই পাখিগুলো কিন্তু চমৎকার পাখি এবং আনকমন পাখি। প্রথমে আপনাদেরকে দেখাই, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে সালফার, মিডিয়াম সালফার ক্রেস্টের কাকাতুয়ার বেবি। অনেকেই কিন্তু একটু কাকাতুয়ার বেবি খুঁজতেছেন, যারা অনেকে বেবি খুঁজতেছেন যে কাকাতুয়ার বেবি নিয়ে আপনারা আসলে পালবেন, কথা শিখাবেন, ওদের সাথে একটু ঝগড়া করবেন, মানে ওদের কিন্তু আসলে ঝগড়া করা খুব পছন্দের একটা পাখি। ওরা কিন্তু অনেক ঝগড়া করতে পারে মানুষের সাথে। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন বাইরে যে ভিডিওগুলো। তো যারা এই বেবিগুলো খুঁজতেছিলেন চাইলে কিন্তু আমার কাছ থেকে এই বেবিগুলো কালেকশন করে নিতে পারেন, আমার কাছে এভেলেবেল আছে। তো প্রিয় দর্শক, এই বেবিগুলোর দাম পড়বে কিন্তু মাত্র পার পিস 2,30,000 টাকা। এই দেখেন আপনাদের সামনে কিন্তু পটি করছে, আর পটিগুলো কিন্তু ওদের খুবই সুন্দর এবং পাখিগুলো সুস্থ সবল দেখাতে বোঝাই যাচ্ছে। তো দর্শক, যাদেরই কাকাতুয়ার বেবি প্রয়োজন, যারা কথা শেখাতে চান কাকাতুয়া নিয়ে, তারা কিন্তু চাইলে এই বেবিগুলো নিতে পারেন। তারপর আমি আপনাকে দেখাই ছোট কিছু পাখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট দুটা সানকোনর আছে, একটা lory colour, lory red colour lory baby আছে। সানকোনর বেবি দুটা কিন্তু দেখেন ডানা নিচে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাল। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটাই কিন্তু দেখছেন, এই দেখেন দুইটাই কিন্তু খুব চমৎকার পাখি, দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাল। তো এই পাখিটা যদি আপনারা কেউ নিতে চান, দুইটা পাখি যদি একসাথে কেউ নিতে চান, দুইটা পাখির দাম পড়বে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা কিন্তু চমৎকার এই পাখি দুটা, সানকোনের পাখি দুটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। দর্শক, এখন কিন্তু আপনাদেরকে আরো একটা পাখি দেখাচ্ছি। দেখেন খুবই চঞ্চল, খুবই দুষ্টু টাইপের আরেকটা পাখি হচ্ছে ইয়েলো রিং নেকের বেবি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর অরিজিনাল হল্যান্ড ব্লাড লাইনের বাপ মা থেকে গতকালকে বের করা হয়েছে সকালে, আজকে দিন হ্যান্ড ফিডিং করানো, কালকে দিন হ্যান্ড ফিডিং করানো। তো প্রিয় দর্শক, এই পাখি যদি কেউ নিতে চান, রিং নেকের দাম পড়বে কিন্তু মাত্র 14,000 টাকা। 14,000 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ইয়েলো রিং নেক আনসিজনে বেবিগুলো পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। তারপর আপনাদেরকে আমি একটা লরি বেবি দেখাবো প্রিয় দর্শক। এই যে দেখেন লরির বেবিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এই লরির বেবিটা কিন্তু চমৎকার ক্লোজ রিং এর পাখি। এটা রেড কালার লরির বেবি, যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। রেড কালার লরিও কিন্তু কথা বলে, মোটামুটি টুকটাক অনেক কথা বলতে পারে। তো আপনারা যদি চান এই পাখিটা নিতে পারেন। এই পাখিটার দাম পড়বে কিন্তু মাত্র 11,500 টাকা। যদি কেউ দামাদামি না করেন 11,500 টাকা কিন্তু চমৎকার পাখিটা নিতে পারেন। তারপর কিন্তু চলে আসছে আপনাদের দেখেন হেঁটে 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 সুন্দর বাবু, লক্ষ্মী সোনা বাবু কিন্তু চলে আসছে আপনাদের কাছে দেখানোর জন্য। ও কিন্তু আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে দর্শক, যারা ছোটখাটো মেকা খুঁজতেছেন যে আমার জায়গা স্বল্পলতা, জায়গা কম, আমি হচ্ছে রাখার জায়গা কম, জায়গাটা একটু অল্প জায়গায় ম্যাকাও পাখি রাখতে চাই এবং কথা শেখাতে চাই, চাইলে কিন্তু আপনারা এই ইয়েলো কালার ম্যাকাওটা নিতে পারেন। আর ইয়েলো কালার ম্যাকাওর বেবিটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ, এই যে হ্যান্ড ফিডিং হয়েছে। ওর বয়সটা কিন্তু হচ্ছে আপনার প্রায় 50 দিন প্লাস 55 দিনের মতো। এখনো কিন্তু হ্যান্ড ফিডিং করার বয়স এবং টেম করার বয়স। আর এরা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে। আর এদের কালারগুলি কিন্তু খুবই চমৎকার হয়ে যায়। দেখেন ডানার কালারগুলি খুব সুন্দর হয়, ডানার কালার, লেজের কালার, তারপর গলার কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এই দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ইয়েলো দেয় কিন্তু এখন খুব সুন্দর ইয়েলো হয়। তো দর্শক, এটা কিন্তু বাংলাদেশের লোকাল ব্রিডেরই পাখি, এটা ক্লোজ রিং না কাট রিং, যেহেতু বড় হয়ে গেছিল রিংটা পরানো যায় নাই। তো এই বেবিটা যদি কেউ নিতে চান, এই বেবিটার দাম পড়বে 1,30,000 টাকা। যদি কেউ নিতে চান চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে দ্রুত কালেকশন করে এই পাখিটা নিতে পারেন।
তারপর আমি আপনাদেরকে আরো একটি পাখি দেখাই, এটা হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি পাখি। এটা কিন্তু হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও পাখি, কালার, সাইজ, কোয়ালিটি। বয়স কিন্তু মাত্র আপনার 42 দিন বা 45 দিন হবে, 42 থেকে 45 দিনের মধ্যে বেবিটা আছে। আর ওর বাপ মাই কিন্তু আপনার প্রায় 30 থেকে 32 দিন পর্যন্ত নিজে হ্যান্ড ফিডিং, মানে নিজে খাওয়া বড় করা বেবি। বাংলাদেশের লোকাল ব্রিড। ক্লোজ রিংটা পরানো হয় নাই, কারণ আসলে বড় হয়ে গেছিল, পাটা মোটা হয়ে গেছে, তাই ক্লোজ রিং পরানো হয় নাই। তো এই বেবিটা যদি কেউ নিতে চান, ব্লু গোল্ড ম্যাকাওর বেবি, এই বেবিটার দাম পড়বে কিন্তু মাত্র 2 লক্ষ টাকা। আর 2 লক্ষ টাকা হলে কিন্তু সুন্দর চমৎকার এই ম্যাকার বেবিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। তো যারা কিন্তু ম্যাকার বেবি খুঁজতেছেন, এরকম অ্যাভেলেবেল ম্যাকার বেবি কিন্তু আমার কাছে পাওয়া যায়, চাইলে কিন্তু আপনারা আরিফ বার্ড হাউস থেকে যোগাযোগ কালেকশন করে নিতে পারেন। তো দর্শক, পাখিগুলো কিন্তু আপনারা দেখলেন, যাদের যেটা প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে এরকম অ্যাভেলেবেল কালেকশন করে আপনারা নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু আমার কাছে রেড মুলাকার লরি ব্রিডিং পেয়ার আছে, দেখতে পাচ্ছেন ডিএনএ করা। আসলে পাখি দুটো গোসল করার কারণে পশমগুলো একটু অন্যরকম দেখা যাচ্ছে, আর কিন্তু গোসল করা পাখি, দেখছেন এই যে গোসল করছে, শরীরটা ভেজা এখনো। তো প্রিয় দর্শক, এই পেয়ারটা কিন্তু সম্পূর্ণ একটি ব্রিডিং পেয়ার পাখি, যদি কারো প্রয়োজন হয় চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে কিন্তু 1,60,000 টাকা। 1,60,000 টাকা কিন্তু চমৎকার এই রেড মুলাক্কা লরি পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি রোজেলা পাখির মেল আছে আমার কাছে, অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট একটি মেল। বয়স হচ্ছে প্রায় আপনার 3 বছর, 3.5 বছর বয়স। আর এই মেল পাখিটা কিন্তু ফুললি অ্যাডাল্ট। দেখেন ও কিন্তু শীষ বাজাবে, আমি শীষ দিলে দেখতেই পারলেন ও কিন্তু চমৎকার শীষ বাজায় এবং মাঝে মধ্যে কথা বলে মিঠে মিঠে বলতে পারে। তো এটা কিন্তু আগে টেম ছিল, এখন টেম নাই। যদি কেউ এই রোজেলা পাখি মেলটা নিতে চান ব্রিডিং এর জন্য, চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে কালারফুল সাইজ কোয়ালিটি দেখেন খুবই চমৎকার, গোল্ড মেন্ডেল বলে এটাকে, দেখেন খুবই সুন্দর ভিতরে কালারটা। এই মেলটার দাম পড়বে কিন্তু ফিক্স দাম 18,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় আরিফ বার্ড হাউস থেকে যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি জোড়া রিং নেক পাখি, ব্লু রিং নেক পাখি। এটা কিন্তু ব্লু রিং নেক নামে বর্তমানে অনেক চাহিদা এবং অনেক দাম এই পাখিগুলা, বর্তমানে প্রায় আপনার 70 থেকে 65 হাজার টাকা জোড়া। আর এটা কিন্তু 100% একটি ব্রিডিং পেয়ার পাখি। মেলটার পায়ে আঙ্গুলের সমস্যা আছে আর ফিমেলটা কিন্তু মল্টিং এর সমস্যা। যদি কেউ এই পাখি পেয়ারটা নিতে চান দাম পড়বে কিন্তু মাত্র 38,000 টাকা। 38,000 টাকায় কিন্তু চমৎকার এই ব্লু রিংনেক পাখি পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তারপর আমরা চলে আসলাম আরেকটি পাখির সেট আপে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সানকোনর পাখি, রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহকারে পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। যদি কারো প্রয়োজন হয় চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে এই সুন্দর সানকোনর পাখিগুলো আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ও কিন্তু অলরেডি বক্স নিয়ে নিয়েছে, ওরা বক্সে আসা যাওয়া করতেছে। যদি কারো প্রয়োজন হয়, যদি মনে করেন যে না আমি ডিম বাচ্চা করানোর জন্য সানকোনর পাখি নিব, চাইলে কিন্তু এই পেয়ারটা আপনারা নিতে পারেন আপনাদের সেট আপের জন্য। আর নেওয়ার জন্য অবশ্যই যে স্ক্রিনে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র 30,000 টাকা। 30,000 টাকা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে সানকোনর পাখি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি রেড কালার লরির মেল পাখি ডিএনএ করা। এটা কিন্তু রেড কালার লরি ডিএনএ করা মেল পাখি, ব্রিডিং পাখি একটা, ব্রিডিং একটা মেল। যদি কেউ মেলটা সিঙ্গেল নিতে চান, মেলটার দাম পড়বে কিন্তু মাত্র 20,000 টাকা ফিক্স দাম। তো দামাদামি করবেন না, ফিক্স 20,000 টাকা করে কিন্তু চমৎকার রেড কালার লরির মেলটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। তো যাদেরই প্রয়োজন চাইলে কিন্তু আপনারা এই মেল পাখিটা নিয়ে আপনাদের একটা ফিমেল থাকলে জোড়া দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু আরো পাখি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটি রেড কালার লরির ফিমেল আছে ডিএনএ করা, ফুল অ্যাডাল্ট ফিমেল। ওই দেখেন দুইটা ফিমেল, এই যে এই দুইটা হচ্ছে ফিমেল, আর এই ফিমেল দুইটা কিন্তু ফুল অ্যাডাল্ট, বয়স হচ্ছে প্রায় আপনার 20 মাসের মতো, ডিএনএ করা আছে। যদি কারো 20 মাসের ডিএনএ করা ফিমেল লাগে রেড কালার লরির, তাহলে কিন্তু আপনার আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন। এই লরি ফিমেল দুইটার দাম পড়বে পার পিস ফিক্স দাম 18,000 টাকা করে, কেউ দামাদামি করবেন না। তার পাশেই কিন্তু আছে একটা আমার ইয়েলো বিব লরি, আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো বিব লরি এখানে এক পিস, এটা জোড়া আছে আমার সাথে, আমি জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে। এই জোড়াটার দাম পড়বে কিন্তু 1,50,000 টাকা। ইয়েলো বিব লরি 6 থেকে 8 মাস বয়সের পাখি পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউসের কালেকশন থেকে। যাদের এই প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন। তারপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার দুইটি পাখি আছে, একটি হচ্ছে আপনার প্যালিট ফিমেল, আর একটা হচ্ছে ওই পিছনে যেটা দেখছেন হচ্ছে অ্যালবিনো মেল। এই দুইটা কিন্তু পেয়ার। যদি এই প্যালিট ফিমেল আর অ্যালবিনো মেলের সাথে কেউ যদি জোড়া নিতে চান, এটা দাম পড়বে মাত্র 36,000 টাকা ফিক্স দাম। কেউ দামাদামি করবে না, 36,000 টাকা ফিক্স দামে পেয়ে যাচ্ছেন প্যালিট এবং অ্যালবিনো জোড়াটা। আপনারা চাইলে এই বছরই ওদেরকে ভিডিও দিতে পারেন, কারণ এটা সম্পূর্ণ রানিং একটি পাখি। তার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার অ্যালবিনো রিংনেকের ফিমেল। এই যে মাশাআল্লাহ, দেখেন ফিমেলের সাইজ, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর চমৎকার একটি ফিমেল পাখি, রানিং ফিমেল, যদি কেউ নিতে চান এই ফিমেলটার দাম পড়বে কিন্তু মাত্র 18,000 টাকা। আর ফিক্স দাম পড়বে হচ্ছে আপনাদের 15,000 টাকা। 15,000 টাকা কিন্তু সুন্দর চমৎকার অ্যালবিনো রিংনেকের ফিমেলটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউসের কালেকশন থেকে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নেবেন।
এখন কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আসলাম কিছু চমৎকার সানকোনরের মেল কালেকশনে। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিএনএ করা পাখি, আর এগুলি প্রত্যেকটা পাখি হচ্ছে মেল পাখি। আর তিনটা হচ্ছে রানিং মেল, একটা হচ্ছে অ্যাডাল্ট মেল। যদি কারো সানকোনরের মেল প্রয়োজন হয়, পার পিস মাত্র 12,000 টাকা করে ডিএনএ সহকারে নিতে পারবেন আরিফ বার্ড হাউসের কালেকশন থেকে। যাদের প্রয়োজন সানকোনরের মেল পাখি, দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন। এখন কিন্তু চলে আসলাম আমরা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া পাখি। এটা কিন্তু হচ্ছে blue stick lory. Blue stick লরির একটি পেয়ার আছে আমার কাছে, অ্যাডাল্ট পেয়ার। দেখেন মাশাআল্লাহ, কালার, সাইজ, কোয়ালিটি চমৎকার, ডিএনএ করা আছে। ব্লু স্টিক লরি অ্যাডাল্ট পেয়ার যদি কেউ নিতে চান, নেওয়ার জন্য কিন্তু অবশ্যই যে স্ক্রিনের নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে কিন্তু 1,40,000 টাকা। 1,40,000 টাকা কিন্তু সুন্দর চমৎকার ব্লু স্টিক লরিটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। যাদেরই প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নেবেন। তারপর আপনার তার পাশে আরেকটি পেয়ার দেখছেন, ইয়েলো বিব লরি, ডিএনএ করা আছে, মেল ফিমেল। এই পেয়ারটা কিন্তু এটা অ্যাডাল্ট পেয়ার, যদি কেউ নিতে চান নিতে পারে। এই দেখেন মেলটা কিন্তু শীষ বাজায়, মিঠু মিঠু বলতে পারে। যদি কারো প্রয়োজন হয় ইয়েলো বিব লরি, এগুলো কিন্তু ব্ল্যাক ক্যাপের চাইতে অনেক সুন্দর হয়। যখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে না, ডিম বাচ্চা করার বয়স হয়ে যাবে, এগুলো কিন্তু আরো অনেক সুন্দর চমৎকার কালেকশন হবে, চমৎকার কালার হবে। যদি কেউ নিতে চান, এগুলি এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর প্রচুর চাহিদা হচ্ছে বাংলাদেশে এগুলা পাখি। ক্লোজ রিং এর পাখি আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই পেয়ারগুলোর দাম পড়বে কিন্তু 1,50,000 টাকা পেয়ার। যদি প্রয়োজন হয় আরিফ বার্ড হাউস থেকে দ্রুত যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিও প্রিয় দর্শক এই পর্যন্তই। নেক্সটে আরও কিছু পাখির কালেকশন নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।